বৌদি, এই বৌদি, ঘরে আছো না তুমি? তোমার কাছে আমার একটা কাজ আছিল।
কি কাজ? কি কাজ লইছো?
কুয়েন না বৌদি, বৌদি কুয়েন না, আপনার কাছে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ দিয়েছি। আরে কোন এই কাজটা করে না কেন? লোন দেখেন এই কাজটা, আমার এই কাজটা করে দেওয়ান লাগবে কিন্তু, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ।
দৌ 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 দৌ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিতাছি দিতাছি।
স্টার্ট।
বাবা গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে গেছে, সেলাই দিতাম। দেখি তার জন্য কেন জোড়া দিব।
আরে কুয়েন না, এটা আমার গুরুত্বপূর্ণ কাজ, মানে সেলাই দেওয়ান লাগবেই, মানে দরকার, ইমার্জেন্সি দরকার, এটা আমার দেওয়ানো।
দাঁড়ান সেলাইতেছি সেলাইতেছি, দাঁড়ান সেলাইতেছি, একটু ধৈর্য ধইরা বোন। নেন দেখেন ওই জিনিস নেন।
ও টাহারা তো হইছে সেলাই নিটা খুবই সুন্দর হইছে, খুবই সুন্দর হইছে। ওখানে এটা সেলাইছেন যে কত টাকা হইছে? মানে কত টাকা হইছে এটা?
বিশ টাকা,
কত?
বিশ টাকা,
দশ টাকা নোট সেলাইতাম এসে বিশ টাকা দিয়া। কত টাকা হইছে এটা?
বিশ টাকা,
কত?
বিশ টাকা।
দশ টাকা নোট সেলাইতাম এসে বিশ টাকা দিয়া। কি গো পায়েল, একটা কথা কইতাম তোমার, কোসে দুনিয়ার মধ্যে সবচেয়ে চালাক মানে পশু কোনটা কোসে আমারে? কও।
দুনিয়ার মধ্যে সবচেয়ে চালাক পশু হইছে গরু। গরু, হ গরু সবচেয়ে চালাক।
গরু? গরু কেমনে কোসে আমারে?
কত মানুষে কোনো অতি চালাকের গলার দড়ি, যেটা গলার গলে গরুর গলার মধ্যে দড়ি থাকে, যেটা অতি চালাকের গলার দড়ি, এটা গরু।
ও।